আমি কি আমার ব্র্যান্ড দুই নাম্বারই করবো? আপনি আপনার ব্র্যান্ড দুই নাম্বারই করবেন?
না, কখনো না।
যার যার কোম্পানির মাল তার তার শোরুম থেকে কিনেন, জীবনে ঠকবেন না, আমি চ্যালেঞ্জ করে বললাম। এই দুই হাজার চব্বিশে বেকার আছেন আর বেকার থাকেন না, আপনারা দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে তারার ব্যবসায় নামেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি তারার ব্যবসায় কোনো লস নাই। এখানে যারা বাসা বাড়ি কাজ করবেন দেখেন এক দোকানে সব হোল্ডার থেকে শুরু করে এভরিথিং, সুইচ টুইচ যা আছে সব আমার নিজের ব্র্যান্ড। এটা হচ্ছে একটা তেইশ ছিয়াত্তর তার, বর্তমান আপনার গরমের সিজনে সবচেয়ে হট আইটেম ওই বইটা।
দেশে তো তার
যত ন্যাংটা ফ্যান কোন, সিলিং ফ্যান কোন, জালি ফ্যান, এক গতে আরেক করে লাইট নেওয়া সব এই এই তারগুলা। আর গজে পাইবেন একশো দুই গজ তিন গজ করে তার, একবার ওপেন চ্যালেঞ্জ। আমার হলো নিজের কোম্পানি এআরবি আমার চল্লিশ ছিয়াত্তর একটি, এগুলো হচ্ছে সোলারে ব্যবহার হয়, এটা উন্মুক্ত মানে সব কাজের লেগে। বালার গ্যাস দেখেন কি পরিমাণ গ্যাস, এই দেখেন এগুলো হচ্ছে মিটারের টুইন, পল্লী বিদ্যুৎ অনুমোদন করা মিটার টুইন, যে কোনো কাজ মাটি তল লাইন টানতে পারবেন।
মাটি তল
হ্যাঁ অনেক হেভি তার, এই যে দেখেন অনেক হেভি। আমরা কোম্পানি নতুন, আমাদের রেট কম মাল ভালো।
মাল ভালো।
সোলার হচ্ছে তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর।
এটা হচ্ছে সোলার কেবল।
গ্যাস দেন না মালের সত্তরটা সত্তরটা গ্যাস দেওয়া। এটা হচ্ছে আপনার এটা ওয়ান পয়েন্ট থ্রি। এগুলা মূল হচ্ছে যারা বাড়িওয়ালারা কাজ করবেন, একশো বছর গ্যারান্টি করো তার, একশো বছর পর্যন্ত দেড়শো বছর পর্যন্ত একটা মাল বিল্ডিং এ থাকে। এরপর আপনার নাম দিয়ে কি করবেন? ভিডিওতে যেটা রেট বলি সেই রেটেই আপনার কমিটমেন্ট ঠিক রেখে আমি ব্যবসা করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তারের গুহা। দেখেন কি পরিমাণ তার, তারের গুহায় কিন্তু আমরা ঢুকতেছি ঢুকতেছি ঢুকতেছি, শুধু তার তার আর তার, এত পরিমাণ তার এখানে রয়েছে। তারের রাজ্য বলেন, গুহা বলেন, সব আছে এখানে। যারা নিজেরা ব্যবহার করতে চান বাসা বাড়ির জন্য, এছাড়া যারা বিজনেস করতে চান তাদের জন্য বিশাল একটা সন্ধান থাকবে আজকের এই ভিডিওতে। কি কি থাকছে বিস্তারিত বলবো আমাদের রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি তো তারের পুরো গুহা দিয়ে দিয়েছেন,
হ্যাঁ মাদার ভাই, তারের গুহা ভাই। আসলে তারের গুহা বলতে কেমন ভাই, আপনার আমি প্রথমে আজকে এই ভিডিওর মাধ্যমে সবাই ধন্যবাদ জানাইতে চাই এই ভাইদেরকে যারা আমার এই চার বছর ধরে এই চার বছর ধরে আমার কোম্পানি করার পর থেকে আমার আপনারা সহযোগিতা করেছেন, আমার আপনারা সাপোর্ট দিয়েছেন এই ভাইদেরকে।
তারের গুহা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কারণ আমার যারা কাস্টমার রেগুলার আমার মাল বেচেন, এই ভিডিওটা যারা দেখবেন শুধু তারাই বুঝবেন আমি কি বুঝাইতাছি। যে আপনার এই যে আমার যে আপনারা চার বছর ধরে সাপোর্ট না দিলে আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই যে আমি ডিফারেন্ট কিছু কইরা, হ্যাঁ এই যে ব্র্যান্ড নামের জিনিস থেকে নামের জিনিস থেকে বের হইয়া দুই নাম্বার ছয় নাম্বার এই মাল বেচা এগুলা বন্ধ করে আমি নিজের কোম্পানি কইরা আজকে আমি এই জায়গায় আসতে পারবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাই আপনাকে দোয়ায় আমি তো আমার মাল আমি আমি ই করি না, আপনারা বেচেন দেখে আমি মাল বানাইছি, বেচতে পারছি, এই জায়গায় আগে এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা
তা আমি আপনাদের সাথে চার বছর ধরে কমিটমেন্ট ঠিক রেখে ব্যবসা করতেছি। ইনশাল্লাহ আগামী তো করবো, আপনার সহযোগিতা নিয়ে আগামো। আমার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন,
আচ্ছা ভাই, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, যারা ব্যবসা করবে তারা তো সাপোর্ট পাবে।
ইনশাল্লাহ আমি সবাই সাপোর্ট দেই, ইনশাল্লাহ দিব
আচ্ছা, আর অনেকে নিজেদের বাসা বাড়ির জন্য নিতে চায়, এক্ষেত্রে কি আমরা আপনার কাছে কিছু কমে পাবো নি?
হান্ড্রেড পার্সেন্ট। মামুন ভাই, আমি বলি আমাদের এখানে আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য এগুলা, যে যারা যে ভাইয়েরা বেকার আছেন এই দুই হাজার চব্বিশে বেকার আছেন আর বেকার থাকেন না, আপনারা দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এই তারের ব্যবসায় নামেন। খালি তার না, আমার মোটামুটি ছয়শো আইটেমের মাল আছে, আমার আমার নিজেরই ছয়শো আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা তার মধ্যে তার তো হচ্ছে মূল, আপনারা এই ইলেকট্রিকের তারের ব্যবসাটা করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি তারের ব্যবসায় কোনো লস নাই। আগেও বলছি, এখনো বললাম, আগামীতে একই কথা বলবো, তারের ব্যবসায় কোনো লস নাই। আর আপনারা অনেক ভিডিও দেন, আপনারা অনেক ভিডিও দেখেন, হ্যাঁ, অনেকে চিল্লা ফাল্লা অনেক হামতাম করে কথাবার্তা কয়। আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট ভাবে করতেছি, আমি আপনাদেরকে কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনেন। হ্যাঁ, আপনারা তো অনেক ভিডিও দেন, সময় নষ্ট করেন।
আচ্ছা,
আজকে আমার ভিডিওটা একটু দেখেন, পাঁচ বছর দশ বছর পরে হইলেও আপনারা ব্যবসা করতে পারেন।
অবশ্যই
তখন এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, তখন দেখবেন আপনার এই ভিডিওটা আপনার অনেক গুরুত্বপূর্ণ, অনেক কাজে কাজে দিব।
অবশ্যই
হ্যাঁ, অনেক বড় কিছু হয়ে দাঁড়াইবো তখন ভিডিওটা, যে আসলে এই প্রবলেমে ভালো কিছু বলছে। আমি শুরুর থেকে শেষ পর্যন্ত যে কথাগুলো বলবো, একটা কথা আমার মাল বেচার লেগে না, আমার একটি উদ্দেশ্য যে আমি যে কথাটা বুঝাইলাম যে আমি মানুষের নামের জিনিস বেচা, ব্র্যান্ডের জিনিস বেচলে কপি বেচতে হয়। হ্যাঁ, এই টাকা নিয়ে বউ বাচ্চা বাল বাচ্চারা খাওয়ামু, হ্যাঁ, সাহায্য সহযোগিতা করবো, এই টাকার আমার প্রয়োজন নাই।
অবশ্যই।
আমি সৎভাবে, আমার আল্লাহ পাক জানে সৎ নসৎ হয়, আমি চেষ্টা করতেছি আমি জেনুইন ভাবে জেনুইন কথা বইলা নিজের ব্র্যান্ড, হ্যাঁ, প্রত্যেকটা মাল যেটা যেটা আছে ওটা বইলা, ভিডিওতে যেটা রেট বলি সেই রেটেই আপনার কমিটমেন্ট ঠিক রেখে আমি ব্যবসা করতেছি। তাই ইনশাল্লাহ আমি আশা করি যে আপনারা এইভাবে নিজস্ব কিছু চিন্তা করেন। হ্যাঁ, আমিও কিন্তু একটা জায়গা থেকে বের হয়েছি, আমি চার বছর ধরে আমার নিজের কোম্পানি করছি, আপনার সহযোগিতা আমি এই পর্যন্ত আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এখন মাশাল্লাহ আমার মার্কেটে তিনটা চারটা শোরুম আছে, আমরা আপনার কোম্পানি করছি, পঁচাশিটা ছিয়াশিটা যে শুধু সাইজের তারই আছে আমাদের। হ্যাঁ, আর আমার যা মাল যারা পুরান বেচেন এদের জন্য না, যারা নতুন এদের জন্য আজকে কথাটা বলতেছি যে আপনারা দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনার কেবলের ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক ব্র্যান্ডের সব।
আচ্ছা, এক
আর যে ভাইয়েরা আপনারা বাসা বাড়ির কাজ করবেন, আপনাদের জন্য বলি ভাই, নিজের ব্র্যান্ড, নিজের ব্র্যান্ড কেউ শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও জান থাকতে সে দুই নাম্বারই করবো না।
অবশ্যই
আমি চ্যালেঞ্জ করে বলি যে আপনারা যদি যার যার শোরুমের মাল তার তার থেকে কিনেন, জীবনে ঠকবেন না।
অবশ্যই এটাই।
আর আমি আর একটা বড় মেসেজ দিব যে আপনারা যারা এই ইউটিউবে ভিডিও দেখেন, অনেক রকমের অনেক কথা শুনি যে ভাই আপনারা তো এই ভিডিওর ভিতরে দুই নাম্বারই করেন, ছয় নাম্বারই করেন। আসলে ভাই দুই নাম্বারে ছয় নাম্বারে আমি বুঝি না। ক্লিয়ার করে একটা কথা বললাম, একটা রানার মতো পরিষ্কার করে একটা কথা বললাম। আপনারা যদি ব্র্যান্ডের কিছু কিনেন, নামের কিছু কিনেন, তাহলে যার যার এলাকার মাল তার তার এলাকা থেকে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দয়া করে আমি জিজ্ঞেস করলাম, যার যার এলাকার মাল তার তার এলাকা থেকে কেনার জন্য আমি কারো নাম কোনো কখনো উল্লেখ করি না। আমি একটা ব্র্যান্ড, বড় বড় আরো নামের ব্র্যান্ড আছে, যাকে প্রচার প্রচারণা আছে, তাহলে এদের মালগুলা কিনলে আপনি যার যার মাল তার তার এলাকা থেকে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এই যে আপনারা আমরা আমরা ভিডিও করলে লাইভে অনেকে বা এই যে ইউটিউবে বলেন যে আমরা গুলিস্তান যা ঠকছি বা ফোনে মাল কিনা ঠকছি, ভাই ঠকার কোনো কারণ না। যদি আপনি সচেতন হন, আপনি একটা ব্র্যান্ডের মাল কিনবেন, সেটা আপনি এলাকা থেকে কিনেন, কারণ ব্র্যান্ডের মাল এলাকায় যে রেট এখানে কিন্তু একই রেট।
অবশ্যই।
আপনি একটা এক্সাম্পল একটা আড়াই ফেলার বালতি দিয়ে বুঝাই যে আপনি আড়াই ফেলার একটা বালতি কিনবেন বিশ লিটারের, আপনি এলাকায় যদি ওটার গায়ের রেট দুইশো তিরিশ টাকা থাকে, ঢাকা কি নয়শো তিরিশ টাকা থাকবো?
না
ঢাকা তো দুইশো তিরিশ টাকাই থাকবো। একটা বাটার জুতা আপনার রংপুর, আপনার ধরেন আপনার এলাকা রংপুর, রংপুর যদি ওটার রেট থাকে নয়শো নিরানব্বই টাকা, ঢাকা কি ষোলোশো নিরানব্বই হইব?
না, এখন কথা হচ্ছে ভাই, তাহলে আপনার আপনারটা নেব।
ওইখানে নয়শো নিরানব্বই হইব। তাহলে আপনারা প্রশ্ন করতেন রুহুল ভাই আমরা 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 ঢাকা সে কিনবো, এইখানে আমার কথা, কথাটা আমার এইখানে, আমি এটাই বুঝার চেষ্টা যে এখানে আমাদের মতো যারা ঢাকার কোম্পানি, ঢাকার মাল ঢাকা থেকে নেবেন, আমরা কোম্পানি নতুন, আমাদের মাল প্রচার প্রচারণা কম, আপনারা ইউটিউবের মাধ্যমে আমাদেরকে চিনবেন, বাসায় গিয়ে মাল কিনবেন, আইসা মাল নেবেন।
হ্যাঁ, এইখানেই কথা, এইখানে এসে কি নেবো আমরা, মানে
আমাদের মালে আমরা কোম্পানি নতুন, আমাদের রেট কম, মাল ভালো,
মাল ভালো, মানে কোয়ালিটি সে ব্র্যান্ডের মতোই।
সেম, কিন্তু আমাদের রেট কম। হ্যাঁ, আপনি এই যে মালগুলা যখন দেখামু প্রতিটা মালই বুঝবেন।
আচ্ছা,
অনেকে মনে করতেন রোল ভাই খালি কথাই কইতাছে, মাল দেখায় না, এই কথাগুলোই মূল, যাতে আপনারা না ঠকেন।
না ঠকেন
আপনারা ব্র্যান্ড, আপনি যখন একটা ব্র্যান্ডের জিনিস ঢাকা থেকে কিনবেন তখন তো আপনি অরিজিনাল দেখা ডুপ্লিকেট দিব।
অবশ্যই
আর আমার হলো নিজের কোম্পানি, এই আর বি আমার, আমি কি আমার ব্র্যান্ড দুই নাম্বারই করবো? আপনি আপনার ব্র্যান্ড দুই নাম্বারই করবেন?
না, কখনো না।
তাহলে যার যার কোম্পানির মাল তার তার শোরুম থেকে কিনেন, জীবনে ঠকবেন না। আমি চ্যালেঞ্জ করে বললাম, একটা চ্যালেঞ্জ, হ্যাঁ ঠকবেন না।
আচ্ছা, এবার কিছু আমরা,
তাহলে এই আমার আমার পরামর্শ। হ্যাঁ, এখন আমি কিছু মাল দেখাবো।
আচ্ছা তো রবিউল ভাই কিছু তারের দাম জানবো আমরা।
হ্যাঁ মামুন ভাই, এখন এই যে কথাগুলো বললাম, এখন মূল কাজে আসি।
আচ্ছা
আমি যে মালগুলা দেখা দেখেন, আমার মালগুলা দেখলে বলছেন রোল মিথ্যা কথা কয় নাই, এখানে বুং ভাঙের কিছু নাই, সব বাস্তব কথাই কইছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা তেইশ ছিয়াত্তর তার, বর্তমান আপনার গরমের সিজনে সবচেয়ে হট আইটেম হইব এটা।
আচ্ছা আচ্ছা
মানে এই যে আপনার যত ন্যাংটা ফ্যান কোন, সিলিং ফ্যান কোন, জালি ফ্যান, এক গতি আরেক করে লাইট নেওয়া সব এই এই তারগুলা, এই যে এফটি আর এই তারগুলা।
আচ্ছা
তাহলে এই তারগুলো আপনারা যখন খুচরা বিক্রি করবেন, দেখেন আমি যে বলছি তারের ব্যবসায় কোনো লস নাই, তিন গুণ দুই গুণ লাভ। পাইকারি বেচলে হইব ডাবল লাভ, আবার বুঝছেন পাইকারি বেচলে হইব ডাবল লাভ, আর যদি ভাঙ্গা বেচেন তাহলে হইব দুই গুণ লাভ।
আচ্ছা,
মানে হিসাব হলো এরকম তারের ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা,
এ তারটা হচ্ছে আপনার চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা। আপনি যদি তারটা বাংলাদেশের যত গরিব এলাকা হোক ওইখানে নিয়ে তারটা যদি দশ টাকা গজ বেচেন, আপনি তো দশ টাকা গজ তো অ্যালুমিনিয়াম তারও বেচেন, হ্যাঁ বেচেন না?
হ্যাঁ। হ্যাঁ
আপনারা তো যে দুইশো তিনশো টাকা কয়লা তার অ্যালুমিনিয়াম নিয়ে তো দশ টাকা গজ বেচেন। তেগুলো না বেচতে পাবলিকটা না ঠকায় আপনারা ভালো জিনিস বেচেন, অরিজিনাল মাল বেচেন। এই মালটা হলো চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা।
আচ্ছা,
আপনি যদি সর্বনিম্ন দশ টাকা বেচেন, দশ টাকা নিচে গজে তা তার বেচেন না, দশ টাকা গজ বেচেন, গজে যদি দশ টাকা করে দেখা যায় দুইশো দুইশো টাকা তার বেচলেন, বিশ গজ তার দুইশো টাকা বেচলেন, লাভ থাকে কত?
হ্যাঁ,
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ
তাহলে আপনি একশো টাকা লাভ ধরেন। সর্বনিম্ন যদি বেচেন তাও দেন চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, দুইশো টাকা তার বেচলে একশো টাকা লাভ থাকে, একশো টাকা তার বেচলে পঞ্চাশ টাকা লাভ থাকে, দুইশো টাকা চারশো টাকা বেচলে দুইশো টাকা লাভ থাকে। এরপরে তার আমি ব্যবসা এটা মানে এটা আমি দুই নাম্বারের মধ্যে মনে করি না, ভালো মাল ভালোভাবে বেচছো অর্ধেক অর্ধেক লাভ, এরপরে তার লাভের দরকার নাই ভাই।
না,
তাহলে এইগুলো একটু মাথায় ঢুকাইন। এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা
এই দেখেন এই মাল এত হেভি, আপনার আমি তো অনেক ভিডিওতে টাইম না দেখাইছি, কি বলছি হাতি বাইন্দা লয়ে যাবেন, শিখতে পারবেন না, কথা বাস্তবই ভাই।
আচ্ছা,
আর গজে পাইবেন একশো দুই গজ তিন গজ করে তার চ্যালেঞ্জ, একবার ওপেন চ্যালেঞ্জ, যে যত বড় ই আছেন আইন আয়া মাইপা লয়ে যাবেন, একশো দুই গজ তার হইব মাপলে প্রতিটা তার আমার, কারণ একশো এক আপনার প্রতি তার এক গজ দুই গজ করে বেশি কাটটা দেয় কারখানা থেকে, ওই যে পাবলিক ভাঙ্গা বেচে নাহলে গজে শর্ট হয়ে জায়গা।
বেশি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর, দেখেন তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, তিন কোয়ালিটি তার। হ্যাঁ, এটা চার টাকা পঞ্চাশ পয়সা, এটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, চল্লিশ ছিয়াত্তর, এটা হলো ফায়ার প্রুফ করা ছয় টাকা পঞ্চাশ পয়সা, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ভাই রিকোয়েস্ট সবার কাছে একটু দামগুলো খেয়াল রাখবেন।
তিন কোটি তার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ আজ আপনারা অনেকে কমপ্লেন করেন ভাই ভিডিও তো ওইটা দেখলাম, আসলে আমরা যেটা বলি ওইটাই ওইটাই মাল ওইটাই রেট। হ্যাঁ, তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, সত্তর ছিয়াত্তর ফায়ার প্রুফ করা ছয়শো পঞ্চাশ। যে কালারের ব্যাপারটা বলে দেয় যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটা মালে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কোনো যে কোনো কালার নেবেন এক।
কালার। আচ্ছা, এগুলোতে কালার হবে এগুলো না?
এখন আমি এই একটা মালে দেখেন, এটা হচ্ছে একটা চল্লিশ ছিয়াত্তর এফটি তার, চল্লিশ ছিয়াত্তর এফটি, এগুলো হচ্ছে সোলারে ব্যবহার হয় আপনার অনেক কাজে, এটা এটা উন্মুক্ত মানে সব কাজের লেগা।
আচ্ছা, সব কাজের জন্য।
তাহলে এই তারটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর এফটি। মালের গ্যাস দেখেন কি পরিমাণ গ্যাস।
এ অনেক গ্যাস।
আপনি বাংলাদেশের এই যে লোকাল কোম্পানি মালগুলো বানায়, আগে কিছু প্রবলেম আছে, যারা পুরান দোকানদার এরা তো বুঝবেন, নতুন দোকানদার অভিজ্ঞতাটা নেন।
আচ্ছা।
এগুলো আপনারা ওই যে চারশো পাঁচশো টাকা কয়েলে তার থেকে কিনতে পারবেন, কিন্তু এগুলা দেখবেন কি আপনার এই যে মাল যখন কাটতে যাবেন, কাজ করতে যাবেন, এটা দেখবেন অটো ভাঙ্গে যাবো গা ভাঙ্গে। হ্যাঁ, আর এই যে আমরা মাল দেখেন এগুলা মানে আপনি প্লাস দা কাটতে কষ্ট হয়ে যাবে, এত হেভি মাল।
আচ্ছা আচ্ছা
এ দেখেন, হ্যাঁ এত হেভি মাল। এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর। এই দেখেন এগুলো হচ্ছে আপনার মানে ছিটতে পারবেন না, এত হেভি। এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর এফটি, সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার সত্তর ছিয়াত্তর এফটি, এটা হলো মাতাল মাল বলে সবাই, মাতাল ফায়ার প্রুফ করা হয়, ফায়ার প্রুফ করা।
মাতাল মাল। আচ্ছা,
এটা তো আপনার গ্যান্ডিং মেশিন, তারপর হলো আপনার ড্রিল মেশিন, তারপর হলো আপনার কি বলে ছোটখাটো মোটর চালানোর লেগা, ফ্রিজের লাইনের লেগা। এটা হলো সত্তর ছিয়াত্তর, নয়শো পঞ্চাশ টাকা কয়েল, নয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা। মালের যে পরিমাণ গ্যাস, এই যে মালের পিভিসি দেন, এই যে ফাইরা রাখছে কি লেগা দেখেন, এই যে যেমনি পারবেন এমনি বেরিয়ে, একশো বছর মাল কিছু করতে পারবেন না। এটা অনায়াসে পঁচিশ টাকা তিরিশ টাকা গজ বেচতে পারবেন। তাহলে আপনার লাভও তিনটা বলে হলো, পাবলিকও ভালো জিনিস পাইলো। এই দেখেন কালার দেখেন, ব্লু সাদা, মানে দুইটা কালার, এগুলো হচ্ছে এগুলা।
হ্যাঁ,
এরপর আসি আমরা আপনার এই টুইন তার। এই দেখেন এগুলো হচ্ছে মিটারের টুইন, পল্লী বিদ্যুৎ অনুমোদন করা মিটার টুইন, হ্যাঁ অনুমোদন করা, এগুলো সব ফায়ার প্রুফ করা।
মানে পল্লী বিদ্যুতের অনুমোদন তার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন বিশ, এটা হলো তিন বাইশ, এটা হচ্ছে আপনার বাইশশো টাকা কয়েল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ, তিন বিশ টুইন তার, বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ কিনা।
বাসটা
এই মালটা দিয়ে আপনার যে কোনো কাজ মাটির তল লাইন টানতে পারবেন।
মাটি তল
হ্যাঁ, এটা অনেক হেভি তার, এই যে দেখেন অনেক হেভি মাল দেন না, এগুলা তো মনে করেন অনেক লাভের মাল।
মোটা দেখ মোটা।
এগুলা যারা চিনে, এমন লোক আছে এই টুইন মাল বেচছে মাসে বিশ পঁচিশ হাজার টাকা ভাই, শুধু এলাকা এলাকায় নিয়ে বেচছে।
হ্যাঁ, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, বলছে দেখেন না মালের অবস্থা, মাল কি দেখছেন, হুদা বাইশ টাকা গজ কিনা, একশো বছর পার কেজি কথা, বাইশ টাকা গজ কিনা, সত্তর টাকা ষাট টাকা গজ পাবলিক ধুমায় গেছে মাল।
আচ্ছা, শুধু বাইশ টাকা করে। আচ্ছা আচ্ছা
ভাই আমার এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই, আমার সব জেনুইন মাল, জেনুইন জিনিস। কোম্পানি নতুন করছে প্রচার করি, হ্যাঁ ওই হিসাবে মাল ব্যস্ত আছি ভাই, আমাদের সব জেনুইন মাল। এটা হলো আপনার টুইন মাল গেল।
আচ্ছা,
এরপর আসি মামুন ভাই আমরা সোলার কেবলে। হ্যাঁ, এই দেখেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সোলার কেবল।
সোলার কেবল গরমে তো সোলার কেবল প্রচুর।
সোলার সোলার হচ্ছে তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর। তেইশ ছিয়াত্তর হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর বাইশশো টাকা, আর সত্তর ছিয়াত্তর হলো চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
একবারে পানি রেট। হ্যাঁ, সত্তরটা সত্তরটা গ্যাস দেয় না মালের সত্তরটা সত্তরটা গ্যাস দেওয়া, চল্লিশে চল্লিশে গ্যাস দেওয়া থাকবো।
এটা হচ্ছে সোলার কেবল সত্তর সত্তর গ্যাস। আচ্ছা আচ্ছা,
এগুলা গেল। এবার আসি মামুন ভাই, আমরা খুব ইম্পর্টেন্ট মাল, এগুলা খুব ইম্পর্টেন্ট মাল, খালি ইম্পর্টেন্ট না অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ মানুষের খুব দরকারি মাল।
হ্যাঁ,
এই দেখেন মামুন ভাই, আপনার এটা হচ্ছে আপনার এটা ওয়ান পয়েন্ট থ্রি।
এগুলো কি কি করে, কি কাজের জন্য?
এগুলা এগুলো সব দোকানে বিক্রির লেগো, প্লাস এগুলা মূল হচ্ছে যারা বাড়িওয়ালারা কাজ করবেন।
মানে বা বিল্ডিং ভিতরে
আজকে এই ভিডিওটা বাড়িওয়ালারা এই এই যে কথাগুলো বলতাছি মনোযোগ দা শুনেন। এই যে মামুন ভাই দেখেন, আমি বলি আপনারা যারা বাড়ির কাজ করেন, যে আমি বিল্ডিং করছি, বা অনেক প্রবাসী ভাইয়েরা আছেন দেশে বিল্ডিং করেন, আপনারা চিন্তা করেন ভাই অনলাইনে ভিডিও মিডিও ঠিকই দেখি, কিন্তু মাল যে কিনবো মাল তো আপনার ওই কে দায় একটা দায় আর একটা, কোন অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে কথা একটাই বলছি যে আপনি যার যার ব্র্যান্ডের মাল তার তার শোরুম থেকে কিনবেন, তাহলে আর ঠকবেন না। আমার এআরবি আমার শোরুম থেকে কিনেন, আমার চারটা শোরুম আছে, ঠকবেন না। আপনি আরেক ব্র্যান্ড কিনলে তার শোরুম থেকে কিনেন, ঠকবেন না। হ্যাঁ হিসাব একটা, এই জন্যই বলছি যে তার শোরুম থেকে কিনেন, তাহলে আর ঠকবেন না, কারণ নিজের মাল থেকে দুই নাম্বারই করবো না।
যার ব্র্যান্ড তার শোরুম না,
মানে আমার এআরবি যদি আপনি আরেক জায়গা থেকে কিনেন, ও তো চিন্তা করবোই যে রোবেল ভাইয়ের রেটে বেচতা কেমনে দুই নাম্বারটা দেওয়া যায়, হিসাব হলো এরকম।
অবশ্যই।
তাহলে এ তারটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা একটা নামের জিনিস কিনতে গেলে লাগে ছাব্বিশশো টাকা, আমার এটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ একশো বছর একশো বছর গ্যারান্টি করো তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি এরকম নেই যে দশ বছর বিশ বছর আপনি নষ্ট করে আলাইবেন? এখানে তো আমি এর আগে মন্দা আগুন দা পুরা দেওয়া হয়েছে, আমার আগুনও পড়তে পারবেন, আগুন প্রতিরোধক, একশো বছর তার কিছু হইব না। তা হচ্ছে একটা মাল যদি একশো একশো বছর পর্যন্ত দেড়শো বছর পর্যন্ত একটা মাল বিল্ডিং এ থাকে, এরপর আপনার নাম দিয়ে কি করবেন? অনেকে চিন্তা করে আমরা ওটা রেট কম মাল খারাপ, এটা ভুল ধারণা ভাই।
যথেষ্ট।
তারের জগতে সবার তারই এক, কেউ তার ভিতরে স্বর্ণ রূপা দেয় না, তার সবই তামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারের জগতে যার যার নাম আছে তার তার দাম আছে, আমার নাম নাই দাম নাই, এটাই, আর কোনো কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম নাই, কোয়ালিটি সব এক।
আমার আপনি যত বিশ্লেষণ করেন ফলাফল ওই এক জায়গায় আইব, যে নাম নাই দাম নাই, অন্য কিছু না, অন্য কোনো সমস্যা না। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা। এটা হচ্ছে international size one point five seven gauge, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
এটা হচ্ছে টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, বাইশ টাকা গজ। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আড়াইশো টাকা, আড়াইশ টাকা গজ। এটা হচ্ছে আপনার থ্রি আর এম, এটা হচ্ছে থ্রি আর এম, ভালো করে খেয়াল রাখেন, এসি তার three R M four R M, three R M হচ্ছে ছত্রিশশো টাকা কয়েল, এটা হচ্ছে ফোর আর এম ছেচল্লিশশো টাকা কয়েল। তাহলে ভালো করে মাথা মাইরা দেন, এই যে যে তারগুলা দেখাইলাম চ্যালেঞ্জ, আমি এই ভিডিও মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম, কোনো ডিফারেন্স বের করতে পারবেন না।
হ্যাঁ,
আমার তারা ওয়ারিং করলে একশো দেড়শো বছর আপনার বিল্ডিং কিছু হইব না। আরেকটা এই এই তারগুলোই এই ডাবল টাকা আপনি লাগাইতে পারবেন, ওই একই কাজ করবো, একই কাজ করবো, কারণ তারের ভিতরে সব তামা।
একই কাজ করবে। আচ্ছা,
এখানে যদি নামটা উড়ায় আপনার নামও লাগাই দিই তাও একই কাজই করবো, কারণ নাম তো তারে, তার তো নামে চলে না, তার চলে না তামায়।
তামায়।
এগুলো সব তামা অরিজিনাল ফায়ার প্রুফ, সবারটাই এক। তাহলে এরপরে মামুন ভাই কিছু আমি কিছু আপনাদের মোটা মাল দেখাই, যারা সার্ভিস লাইনের জন্য কাজ করেন বা ওই যে অটো গাড়ি মারি চার্জের লেগে কাজ করেন এদের জন্য দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, মোটা মোটা মাল। আচ্ছা, ইন্ডাস্ট্রি লাইন।
এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লাইনের তার, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, এটা দেখা দেবেন ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সিক্স আর এম, সিক্স আর এম তার, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সেভেন আর এম তার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো সেভেন আর এম।
মামুন ভাই আমার এখানে আমার এখানে প্রচুর পরিমাণ তারের আইটেম ভাই। আমি যদি আপনাদের সব তার দেখাইতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমাকে আরো তিনটা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা,
তাই আমি বলি আপনাদেরকে, দেখেন এখানে যারা বাসা বাড়ি কাজ করবেন, দেখেন এক দোকানে সব এভরিথিং, একটা আমার হোল্ডার থেকে শুরু করে এভরিথিং, সুইচ টুইচ যা আছে সব আমার নিজের ব্র্যান্ড।
এভরিথিং।
আমাদের দোকানে একটু ভালো করে আমাদের টিটা দেখা দেন, পুরো শোরুমটা একটু দেখা দেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে Sundarban square market, Sundarban square market, নিউ মা ইলেকট্রিক, দোকান নং একশো আশি বাই এক, এখানে আসতে পেয়ে যাবেন।
signboard দেওয়া আছে বাইরে
দেখেন বিশাল বড় একটা দোকান, অনেক মালামাল আছে স্টকে, দেখতে পাচ্ছেন প্রচুর মাল আছে, যত লাগে নিতে পারবেন। যারা ব্যবসা করবেন, যারা নিজেদের জন্য নিতে চান চলে আসবেন।
ইনশাল্লাহ। মামুন ভাই আমি আবার বলি যে আমি আপনার এখানে জরুরি যে আইটেম গুলা এগুলো আপনাকে দেখাইলাম, বাকি যদি কারো কোনো সাইজ, আমার তো পঁচাশি ছিয়াশিটা সাইজের তার, সব তারই সবার লাগে, হ্যাঁ, তাইলে আপনি যার যখন যে তার দরকার আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে রোল ভাই সাইজ লিখে দিবেন, আমার এই মালটা দরকার, আমি আপনার রেট বলে দিব।
হ্যাঁ,
আর যদি মাল দরকার হয় আপনার এলাকায় মাল বলবেন, নাম ঠিকানা দিবেন, মাল পাঠাই দিব। ওই যা যা বিশ হাজার টাকার মাল নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলেন, বাকি মাল এখান থেকে মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে দিলেন। অনেকে বলে ভাই অ্যাডভান্স অ্যাডভান্স দিলে ভাই মাল পাঠান, এগুলা ভুল ভাই। আপনারা ওই যে আবার বললাম ঘুরা ফিরা কিন্তু ঘুরা ঘুরা না ঘুরা একশো পার্সেন্ট আছে।
এই মার্কেটে কিছু আছে ভাই? এই মার্কেটে কিছু প্রতারক আছে?
আমি ফার্স্টে কিন্তু বলছি যে আপনার আপনাদের প্রবলেম কিন্তু যার যার দোষে ঠকেন।
হ্যাঁ,
কোন দোকানদার আপনাদেরকে জোর করে আইন না বাইতে থেকে মাল বেচে না, টাকা জোর করে আনায় না।
না,
আপনারা যার যার কোম্পানির মাল যাচাই বাছাই করে যে উনি কি আসল কোম্পানি কিনা। অনেকে তো ধরেই তো আমি কোম্পানি, আর কোম্পানি করা তো সোজা না। তাহলে যাচাই বাছাই করেন আসলে কি উনি কোম্পানি কিনা। যদি দেখেন না জেনুইন উনি কোম্পানি, ওনার থেকে চক্ষু বুঝা মাল কিনেন, চাইও দেখান লাগবো না। আমি রোবাইল গ্যারান্টি আপনি ঠকবেন না। কিনা জানেন ব্র্যান্ড কেউ কোম্পানিকে দুই নাম্বারই করবো না ভাই, কারণ কোম্পানি করতে অনেক কষ্ট ভাই, আমগো আমরা বুঝতেছি হ্যাঁ যে এটা কতটা কষ্ট।
অবশ্যই
তাহলে এই যে আপনাদেরকে এক হাজার দুই হাজার টাকা পাঠান, আপনাদের প্রতারিত করে, আসলে এগুলো হচ্ছে বাটপার। হ্যাঁ, একজনের নিয়ে আমরা দশজনের সমস্যা। হ্যাঁ, আমাদের ভিডিওর মধ্যে অনেকে খারাপ কমেন্টস করেন, আমি বুঝি না যে কোন বিবেকে আপনারা খারাপ কমেন্টস করেন।
অবশ্যই,
আপনাদের কি আল্লাহ পাক ভিতরে কিছু দেয় নাই? আমরা কার সাথে দুই নাম্বারই করবো আর কিটা দুই নাম্বারই করবো? আমি ভিডিওতে যে রেট করতে আসি এই রেটে মাল পাইতেছেন, বরঞ্চ অনেকে ভিডিও থেকে আমি রেট কমাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এভেলেবেল দেওয়া আছে এরকম। আমার যারা পুরান কাস্টমার আমার কথাগুলো বুঝতেছেন আমি কি বুঝাইছি, তারপর আপনারা খারাপ কমেন্টস করেন, উল্টাপাল্টা কথা কন। আসলে আপনাদের মতো এক শ্রেণীর লোকই আছে যারা এই ধরনের কাজ করে। হ্যাঁ, এদের এগুলা দেখে ঘাবড়ানোর কিছু নাই, আপনি কোনো প্রতারিত হবেন না। আগে ক্লিয়ার হন যে আসলে যে রুবেল ভাই এআরবি বলছে তার শোরুম কিনা, এটা তার কোম্পানি কিনা। যদি শিওর না তার কোম্পানি, চক্ষু বুঝা মাল কিনে চাইও দেখতে হইব না।
অবশ্যই
আপনার আমি বলি আরেক কোম্পানি সুপার স্টারের মাল কিনবেন, দেখেন উনি সুপার স্টার অরিজিনাল ও সুপার স্টারের শোরুম কিনা। যদি বলে ডিলার মাল কিনবেন না, আপনি সুপার স্টারের নিজস্ব শোরুম আছে না তাদের থেকে কিনেন, বিআরবি নিজস্ব শোরুম আছে না তাদের থেকে কিনেন, বিজনেস নিজস্ব শোরুম আছে তাদের থেকে কিনেন। এখন নাম বলিয়ে দিলাম, তাহলে তো তারা কোনোদিন ঠকাইবো না।
অবশ্যই, না,
এখন কাছে দুই চার হাজার টাকা আপনি পাঠাইলে টাকা মাইরেও কোনো জায়গায় যাবো না ভাই। তাহলে আমি বাস্তবতাই করছি ভাই। হ্যাঁ, তাহলে আপনার আমি বলি যারা মাল কিনবেন অবশ্যই আমাদের কাছে লিস্টটা পাঠাইবেন, আমি বিল করে পাঠাবো। আর যদি দশ হাজার টাকা বিল এক হাজার টাকা অ্যাডভান্স করলেন, অ্যাডভান্সটা কি জন্য নেই ভাই? অনেকে মাল নেওয়ার পরে জানাবি করে মাল ছাড়ায় না, তখন তো আমার আইতে যেতে ভাড়ার টাকা জরিমানা দিতে হয়।
আচ্ছা, অবশ্যই।
চার্জের জন্য নেওয়া, বাদ বাকি টাকা আপনি এখানে যাওয়ার পর দিয়ে দিবেন। মামুন ভাই, আমার এখানে আপনার এই অনেকে ভিডিও দেখলে ভাবে যে আমাদের এখানে শুধু তার, আমাদের শুধু তার না, আমার আরো তিনটা শোরুম আছে, অন্যান্য ভিডিও গুলো তো সবাই দেখছেন।
হ্যাঁ, অন্য আইটেম আছে।
তাহলে নেক্সট নেক্সট আপনার মামুন ভাইয়ের এই চ্যানেলও আমার ওই দোকানের ভিডিও গুলো আপনার আসবো, আগেরও দেওয়া আছে। তো দর্শক, আমি মাল কম দেখাইছি, হ্যাঁ একটু কথা বেশি বলছি, জাস্ট আপনি আজকে তো মাল বিক্রি করার লেগে না, ফার্স্টেই বলছি মাল বিক্রি করার লেগে না, জাস্ট আপনারা যাতে নবাবপুর আইসা বা এই গুলিস্তানের বদনামটা গুছায় যায়, হ্যাঁ এই জন্য এই জন্য এত কথা বলছি।
হ্যাঁ, অবশ্যই।
আপনার কথাগুলো শুনে একটু মিলাই দেখেন যে রুহুল ভাই খারাপ কিছু কয় নাই, ভালো কথা, আপনার যাতে না ঠকেন। যারা দুই টাকা সেভ করে দুই টাকা সেভ করে বা একটা ব্র্যান্ড নিয়ে মার্কেটে কাজ করতে চান, বা বাড়িতে নিজস্ব মাল নিজস্ব ব্র্যান্ড একটা নিজস্ব ব্র্যান্ডের একটা মাল লাগাইতে চান, যে না আমি এই এই কোম্পানির মালটা লাগাবো, আমার মাল ভালো, দুই টাকা সেভ করে লাগাবো, এরকম কিছু চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। যদি ইনশাল্লাহ এই পর্যন্ত কেউ চিন না আসতে পারেন, সে ঠকবেন না, এটুকু কথা আমি বলতে পারি, ঠকবেন না। আপনার জেনুইন রেটে জেনুইন জিনিস পাইবেন, মার্কেট থেকে কমেও পাইবেন, প্লাস মালটা ভালো পাইবেন। কারণ আমাদের কাছে কপি বলতে কিছু নাই। আমরা চেষ্টা করতেছি ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ডে ফলো করে ওই কোয়ালিটি মাল বানাই দুই টাকা কমে বেচতে।
আচ্ছা
তো দর্শক, যারা নতুন ব্যবসা করবেন, যদি কারো পরামর্শ লাগে ইনশাল্লাহ আসবেন, আমি বাচ্চা থাকলে চেষ্টা করবো আপনার পরামর্শ দেওয়ার।
আচ্ছা আচ্ছা।
আর সবাই একটু চা খেয়ে যাবেন, চা দেওয়ার দেওয়ার হলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।